ম্যাডাম, আমার জুতার ফিতাটা একটু খুলে গেছে, ব্যাগটা একটু ধরবেন প্লিজ? ধন্যবাদ ম্যাডাম। চুপচাপ 2 লক্ষ টাকা দাও।
আপনি একটু আগে তো আমি আপনাকে সাহায্য করলাম, আর আপনি এখন আমার কাছে 2 লক্ষ টাকা চাচ্ছেন? আপনার বাবাকে আমাকে 2 লক্ষ টাকা দিয়ে গেছে?
তুমি আমার সাথে এইভাবে কথা বলছো? আচ্ছা, আমি তোমাকে দেখাচ্ছি তোমার বাবা আমাকে 2 লক্ষ টাকা দিয়েছে নাকি কে দিয়েছে। তুহিন ভাই, এদিকে আসেন।
আচ্ছা, তাহলে আপনারা আমার ক্ষতি করতে চান? জোর করে আমার কাছ থেকে টাকা নেবেন?
এই শোনো, আমাদের কাছে যা আছে তা দেখলে তোমার হুঁশ উড়ে যাবে। তারপর তুমি টাকা দেবে কি না দেবে সেটা তোমার ব্যক্তিগত বিষয়। এই নাও, দেখে নাও।
আমার পার্সোনাল ছবি আর ভিডিও আপনারা কোথায় পেয়েছেন?
এসব আমরা কোথায় পেয়েছি এসব চিন্তা না করে তুমি তোমার ইজ্জতের চিন্তা করো। যদি আমরা এইগুলো ভাইরাল করে দিই তাহলে তোমার কি হবে একবার ভেবে দেখো। বেশি কথা না বলে আমরা যা চাই দিয়ে দাও।
প্লিজ আমার ছবি আর ভিডিও ডিলিট করে দেন, এগুলো কাউকে দেখায়েন না প্লিজ।
এই শোনো, বেশি চালাকি করার চেষ্টা করলে আমরা এই সব কিছু ভাইরাল করে দেবো। তাই বেশি কথা না বলে তাড়াতাড়ি 2 লাখ টাকা দিয়ে দাও, না হলে কি হবে তুমি বুঝতেই পারছো।
কি হয়েছে অপু?
এই দেখো, এদের কাছে আমার প্রাইভেট ভিডিও আর ছবি কিভাবে গেছে আমি জানি না। তারা এখন আমাকে ব্ল্যাকমেল করছে, 2 লক্ষ টাকা না দিলে সেগুলো ভাইরাল করে দিবে।
2 লাখ টাকা? আরে তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? মানবতা বলতে কি কিছু নেই? এই তোমরা এত খারাপ, তোমরা একটা মেয়ের দুর্বলতা নিয়ে ব্ল্যাকমেল করছো, তোমাদের লজ্জা করে না? সে একটা মেয়ে, সে 2 লাখ টাকা কোথায় পাবে?
দেখুন ভাই, এটা আমরা করছি আর করব। যদি আপনার কাছে তার ইজ্জত দামি হয় তাহলে আমরা যা বলছি চুপচাপ 2 লক্ষ টাকা দিন আর এখান থেকে চলে যান।
প্লিজ আপনারা এগুলো ভাইরাল করবেন না। এই তুমি কিছু একটা করো।
আচ্ছা ঠিক আছে, আমি পুলিশকে ডাকি, পুলিশ আসলেই সব ঠিক হয়ে যাবে কিভাবে 2 লাখ টাকা দিতে হয়।
তাহলে আপনি পুলিশ ডাকবেন? আপনি বুঝতে পারছেন একটা মেয়ের ইজ্জত কতটা দামি? পুলিশ আসার আগেই আমরা যদি এগুলো ভাইরাল করে দিই তাহলে তার সারাটা জীবন নষ্ট হয়ে যাবে, লজ্জায় মুখ দেখাতে পারবে না। আমাদের হয়তো 2-4 বছর জেল হবে, কিন্তু তার বেঁচে থাকা হারাম হয়ে যাবে। তাই বেশি বাড়াবাড়ি না করে আমরা যা বলছি তাই শুনুন।
এই তুমি তাদেরকে টাকা দিয়ে দাও।
আচ্ছা তাহলে তোমরা এমন ভাবছো, তাহলে শোনো কি হয়েছে।
শেয়ারিং? আমার ফোন থেকে আমার ছবি আর ভিডিও কে শেয়ার করলো? হ্যাঁ, ওকে একটা ফোন করি। হ্যালো, এই শোনো, আমার ফোন থেকে কি আমার ভিডিও আর ছবি শেয়ার করেছে।
ওকে, তুমি ভয় পেও না, তুমি ওখানেই দাঁড়াও, কি হয়েছে দেখো, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে।
তোমরা এখানে আসার আগেই আমরাই সবকিছু প্ল্যান করে ফেলেছি। এখন তোমরাই আমার হাতের জিম্মি, এখন আমি তোমাদেরকে ব্ল্যাকমেল করব।
প্লিজ আমাদের সাথে এমন কিছু করবেন না, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দেন। আমরা সব কিছু ডিলিট করে দিচ্ছি, আমরা দুঃখিত।
এতক্ষণ তো খুব গলাবাজি করলি, এখন পুলিশের ভয়ে ক্ষমা চাইছিস? লজ্জা করে না তোমাদের এমন কিছু করতে? আরে তোমাদের বোনের সাথে যদি এরকম কোনো কিছু হয় তাহলে তোমাদের কেমন লাগবে?
সরি, আমরা আর কখনো এমন কিছু করব না, সব কিছু ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়েছি স্যার।
ধন্যবাদ।
Underneath the starlight glow, whispers in the night we know. Every moment feels so right. Hold me close till morning light. Dancing in the moon so bright, sharing dreams that take their flight. Your eyes meet mine, spark a fire. Hearts entwined with pure desire. Starlit kisses soft and sweet.